নমস্কার বন্ধুরা, এটি কই মাছের একটি ভীষণ প্রিয় পদ। কিভাবে সহজে এটা বাড়িতে রান্না করবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য লাগছে কই মাছ, সর্ষে বাটা, তেঁতুল গোলা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষে এবং কিছুটা জিরের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো আমি নিয়েছি। তার জন্য প্রথমেই কই মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। আমাদের কই মাছটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে একটা পাত্রে তুলে রাখছি। এবার সেই তেলেই আমি কাঁচা লঙ্কা দিয়ে তারপর সর্ষে বাটাটা দিয়ে দেব। এবার এর মধ্যে অ্যাড করলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য হলুদ। সর্ষেটা আমি নুন দিয়ে আগেই বেটে রেখেছিলাম, তাই জন্য আমি কিন্তু আর এতে নুন অ্যাড করলাম না। ঝোলটা ভালো করে ফুটতে দেব। একটু ফুটে এলে এবার এর মধ্যে আমি আর একটু জল দিয়ে ভাজা মাছটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। একটু নুন লাগবে মনে হয়েছিল, তাই একটু নুন দিলাম। মাছটা দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করতে দেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন আমাদের গ্রেভি কিন্তু হয়ে গেছে। এইবার আমি এই মাছটাকে কিন্তু এই গ্রেভির থেকে তুলে নেব। তুলে এবার একটা পাত্রে আলাদা করে রেখে দিচ্ছি এবং এই গ্রেভিটাকেও কিন্তু আমি একটা আলাদা পাত্রে সরিয়ে রাখব। নামটা শুনেই বুঝতে পারছেন হরগৌরী, অর্থাৎ এটার কিন্তু দুটো আলাদা রকমের গ্রেভি হবে। গ্রেভিটা একটা অন্য পাত্রে তুলে রেখে আবার ফ্রাইং প্যানে আমি আবার পরিমাণ মতন তেল দিলাম। তেল দিয়ে এবার এতে আমি ফোড়ন দেব শুকনো লঙ্কা এবং সর্ষে। একটু ফুটে এলে এবার এর মধ্যে কিন্তু আমি অ্যাড করব তেঁতুল গোলাটা, অর্থাৎ তেঁতুলের যে কাতটা বার করে রেখেছি সেইটা দিয়ে দেব। এবং এর মধ্যে আরেকটু জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ, দিয়ে এটাকে আমি একটু ফুটতে দেব। এবার এর মধ্যে অ্যাড করব লাল লঙ্কার গুঁড়ো এবং যেহেতু তেঁতুল দিয়েছি এর মধ্যে কিন্তু একটু মিষ্টি দিতে হবে। এই রান্নায় কিন্তু দু পিঠে দু রকমের গ্রেভি হয়, তাই জন্য এই রান্নাটার নাম কিন্তু হরগৌরী। একদিকে কিন্তু সর্ষের গ্রেভিটা থাকবে এবং আরেক দিকে এই তেঁতুল দিয়ে যে গ্রেভিটা বানানো হচ্ছে সেই গ্রেভিটা দেবে। এই গ্রেভিটা ফুটে এলে আমি এর মধ্যে কিন্তু এবার মাছটা দেব এবং এই ব্যাপারে কিন্তু আপনাকে একটু খেয়াল করতে হবে, আপনি যেই দিকে আছে সর্ষেটা রয়েছে সেই দিকের মাছ দেবেন না, কিন্তু মাছটা উল্টে যেই দিকে আমাদের রান্না হয়নি সেই উল্টো দিক পিঠটা কিন্তু দেবেন, যেই দিকে সর্ষে গ্রেভি সেই দিকে কিন্তু মাছটা পড়বে না। এইভাবে বুঝে কিন্তু মাছটাকে এর মাছ ঝোলের মধ্যে অ্যাড করবেন, তাহলে এক দুই দিকে কিন্তু দু রকমের গ্রেভি হবে। আমি ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দিলাম। আমাদের তেঁতুলের যে গ্রেভিটা সেটা কিন্তু প্রায় হয়ে এসছে, আর একটু ফুটে এলেই কিন্তু আমি মাছটাকে এই গ্রেভির থেকে তুলে নেব। তোলার সময় কিন্তু আপনাকে খেয়াল করতে হবে যেন কোনোভাবেই এই যে সর্ষের যে গ্রেভি দিকে যেই পিঠটা সেটা যেন কিন্তু এটার সঙ্গে মিশে না যায়। আমাদের রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে প্যানের থেকে তুলে নেব এবং যেই সার্ভিং প্লেটে সার্ভ করব সেখানে আমি তুলে নিয়েছি। আমি সর্ষের গ্রেভিটার ওপর কিন্তু মাছটাকে দিয়েছি এবং ওপর থেকে এই তেঁতুলের গ্রেভিটা মাছের মধ্যে মেখে দিতে হবে, তাহলেই কিন্তু আপনার দু পিঠে দু রকমের কিন্তু মাছের স্বাদটা আসবে, যার জন্য এটাকে বলা হয় হরগৌরী। এই রান্নাটা কিন্তু খেতে হয় দুর্দান্ত। আমরা সাধারণত এগুলো বাড়িতে রান্না করে খাই না, আমরা যাই হোটেলে খাই, কিন্তু খুব সহজেই কিন্তু এটা বাড়িতে বানানো যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানাবেন। ধন্যবাদ।